শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 5:30, বিকেল 5:30 বাজে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তার আমরা শপিং করতে যাচ্ছি। আজকে যেহেতু রবিবার, বড় মেয়ের আজকে ও 5টার সময় বেরিয়ে যাবে। ও বেরিয়ে গেছে, ফোন করেছে, বলছে মা আমি বেরিয়ে গেছি, তোমরা বেরো। আর আমরা চলে যাচ্ছি চৌরাস্তার দিকে। চৌরাস্তা থেকে অটো করে, ওইখানে অটো করেও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়। আমি মেয়েকে বললাম চল আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাই। মেয়ের আবার অতটা পছন্দ হয়নি আমার কথাটা। যাই হোক, আমরা হাঁটতে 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 চৌরাস্তা চলে এসেছিলাম। চৌরাস্তা থেকে আমরা অটোও পেয়ে গেছিলাম, অটোতে উঠেও গেছিলাম, তারপর নেমেও পড়লাম। নেমে এইবার বড় মেয়ে আবার এখানে ও আরও 10 মিনিট আগে চলে এসছে। এসে ও আবার বললো মা আমি চলে এসেছি, তোমরা আসো। তাই ও আবার শপিং, আমাকে ঠিক আছে তাহলে তুই ঢুকে যা, ঢুকে গিয়ে তুই দেখতে থাক, দেখ পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবে কিছু। তারপর স্টাইল বাজার আমাদের বাড়ি থেকে মানে একটা অটো করে দুটো অটো লাগে আর কি, অটো করে আসা যায়। চৌরাস্তায় আসতে হলে অটো করেও আসা যায়, হেঁটেও আসা যায়। তা আমরা হেঁটেই এসেছি, অটো করে আর আসিনি, যাওয়ার সময় অটো করে চলে যাব। তারপর যাই হোক আমরা চলে এসেছি এইখানে। এসে এবার বড় মেয়েকে ও ফোন করেছে, ও বেরোচ্ছে, বলছে ওই যে মা বেরিয়েছে দেখো। ও ব্যাগটা আবার জমা দিয়ে দিয়েছিল, ব্যাগটা রয়েছে ওদের ইয়েতেই। এখন ওই দেখো দাঁড়িয়ে আছে। এবার আমরা তিনজন মিলে একসাথে ঢুকে যাব। তারপর দেখো তিনজন মিলে ঢুকে যাচ্ছি। আমি পিছনে আছি, আমি যেহেতু ভিডিওটা করছি আমি পিছনে আছি। ভিডিও এই দেখো ঢুকছি এইখানে স্মার্ট বাজারটায়। এখানে সমস্ত ধরনের ছেলেদের মেয়েদের সব ধরনের এই বলছে এই জিনিসপত্র পাওয়া যায় এখানে। এইখানে মেয়ে আবার দুটো চয়েস করেছে, বলছে মা দেখো তো কেমন। আবার না মা বলা অবধি তার পছন্দ না, বলে মা আমার ভালো লেগেছে তুমি দেখো, তোমার পছন্দ হলে নেব। তবে যাই হোক আমি দেখেছি, আমি বলেছি যে এইটা, এই যে এটা দেখাচ্ছে, বলছে মা এটা কেমন লাগছে বলো, একটু লাইট কালারের মধ্যে। ও আবার অত ক্যাটক্যাটে কালার পছন্দ করে না। যাই হোক ও দেখছে, আমাকে দেখাচ্ছে। আমি বললাম ভালোই তো লাগছে, সুন্দর লাগছে। তা ওকে তো যা পরে তাই ভালো লাগে। যাই হোক ও এটা দেখছিল, আর একটা পছন্দ করেছে, ওটাও আছে। আর ছোটো মেয়েকে আবার বলছি তুই দেখ কি বল, ও আবার ফটো তুলছিল, ও আবার যেহেতু আয়না ছিল
আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল, ভিডিও করছিল। তারপর যাই হোক হয়ে গেছে। এখন জামা দেখছিল, দুই বোনের একই জামা পছন্দ হয়েছে, একই কালার। আমি বলছি তোর পছন্দ হলে তাহলে নে। একবার বলছে নেবে, একবার বলছে নেবে না। চয়েস আর হচ্ছে না, এদিক ওদিক এদিক ওদিক ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
টুক করে করে নিয়েছি। দীপিকা ফার্স্টে করছিল, দীপিকাকে বলেছি যে ম্যাম এইখানে ভিডিও অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না।
ওর মধ্যে ভিতর দিয়ে ভিতর দিয়ে আমি একটু করছি, আবার একটু করছি, হয়তো বা পুরোটা হয়তো তোমাদের দেখাতে পারবো না, শেয়ার করতে পারবো না। তো ছোটোদের সব ধরনের জিনিসপত্র পাওয়া যাবে। তিনতলা মলটা, মানে এখানে নিচে মেয়েদের আছে, উপরে ছেলেদের আছে, বাচ্চাদের আছে, সব ধরনের শাড়ি টাড়ি সব কিছু একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবে। আজকাল যেহেতু রবিবার, রবিবার মানে একটু ভিড়টা একটু বেশি হয়। তা যাই হোক, মেয়ের সময় হচ্ছে না, আসা হচ্ছে না, ওর ছুটি নেই। ওর একমাত্র ছুটি একদম সে পুজোর সময়, পুজো ছাড়া ছুটি আর নেই। এখন কি করা, শপিং তো করতেই হবে, পুজো যেহেতু চলে এসছে। শপিং না, ছোটো মেয়ে বলছে শপিং আর হবে না, ওর আর শপিং করা হবে না, হবে না। তারপরে বড় মেয়েকে বললাম ঠিক আছে তাহলে তোর যেহেতু আজকে 5টায় ছুটি হবে তাহলে তুই বেরিয়ে চলে আসিস, আমরা দিতে চলে যাবো না, তারপর তিনজন মিলে শপিং করে চলে আস। আমি তার কিছু নেবো না, ওরা দুই বোনেরা যায় না নেবে, বড় মেয়ে যদি পছন্দ হয় নিয়ে নেবে। তা যাই হোক, আমি এদিক সেদিক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো
আমার কাছে কিন্তু ঘুরে ঘুরে ভিডিও করছি, এটাই বেশি ভালো লাগছে।
এটা চয়েস হয়ে যাচ্ছে, বড় মেয়ে দেখছে, আবার যেটা দেখছে সেটাই আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, মা দেখো এটা ভালো লাগছে না কিনা, ওটা ভালো লাগছে কিনা। তা আমি বলছি যে তুই যেটা পরবি তোকে সেটাই ভালো লাগবে, তুই দেখ না, তবু মায়ের পছন্দ করতে হবে। তা যাই হোক, এখানে মোটামুটি বাজেট অনুযায়ী জিনিসপত্র ভালোই, বেশ খারাপ না, কম দামে বেশি দামে সব ধরনের আছে। এই যে দেখো জামাটা, এই সবুজের মধ্যে জামাটা, মানে সবুজ না মানে কচি কলা পাতা, বেশ ভালো লাগছে কিন্তু কালারটা, এটাও আমার মেয়ের পছন্দ হয়েছে। তা যাই হোক, ও নিচ্ছে ট্রায়াল দেওয়ার জন্য, যে যদি হয় নেবে, আর না এলে না হলেও অসুবিধা নেই। আর ছোটো মেয়ের আবার পছন্দ হচ্ছে না, ওর বা ও তো কুর্তি টুর্তি পরে না, না ওর দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, কিন্তু ওর চয়েস হচ্ছে না। খালি
বলছে তুই একটু কথা বল, ওর মন খারাপ হয়ে যাচ্ছে। তারপরে বড় মেয়ে আবার ট্রায়াল দেওয়ার রুমে এসছে, ট্রায়াল দিচ্ছে, বলছে মা কেমন লাগছে? আমি বলছি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আমরা দুজন দাঁড়িয়েছিলাম। তারপর দেখো এই যে দেখো বিল করার জন্য দাঁড়িয়ে আছি। মেয়ে আবার কি দেখছিল, বলে মা তুমি দাঁড়াও, বিশাল লাইন তো, লাইনে দাঁড়িয়ে আছি। বড় মেয়ে ছোট মেয়ে ওরা দুজনে মানে কিছু দেখছে এদিক সেদিক ঘুরে ঘুরে। পরপর একদম দুখানা শপিং মল, দুখানা না তিন চারটেই আছে পরপর। এবার এই আপাতত দুটোতেই যাব। সিটি স্টাইল এইটা একদম পাশেই। আমি বলছি তাহলে চল, ও বিলটা করে নিক, আমরা দুজনে চল একটু ঘুরে আসি, দেখি ওই শপিং মলটায় কী পাওয়া যায়। যদি তোরটা চয়েস হয়ে যায় তাহলে আমার একদিনই হয়ে যাবে। তা বলছে চলো মা। এবার নিচটা দেখেছে, নিচটা বেশ পছন্দ হয়নি। এবার উপরে এসেছে দোতলায়, দোতলাটাও পছন্দ হচ্ছে না। ওর কোনো জায়গায় কিছু পছন্দ হচ্ছে না। কী করবো বলো তো? বলে কি মা বাচ্চাদের তো সব দেখা যাচ্ছে, বাচ্চাদের, ওর কোনো কিছুই পছন্দ হচ্ছে না। তারপর তিনতলায় উঠছিল, বলে মা উঠবো না, ওইখানে সব ছেলেদের দেখা যাচ্ছে। সে আর উঠলো না, অর্ধেক উঠে এবার নিচের দিকে নেমে যাচ্ছে। বলে আমার কিচ্ছু চয়েস হচ্ছে না, তুমি চলো, আমি আজকাল কিচ্ছু নেবো না। ওর মন খারাপ হয়ে যাচ্ছে। এবার ওর পছন্দ না হলে আমি কী করবো বলো তো? ও তো সব রকম ড্রেস পরে না, না ও কুর্তি টুর্তি সেরকম একটা পরতে চায় না। নিচে এসে বলছে সব বাচ্চাদের, মা কী নেবো, কিচ্ছু নেবো না, চলো চলে যাই। সব বাচ্চাদের, আমিও দেখতে পাচ্ছি সব বাচ্চাদের। আমার এখানে খুব একটা চয়েস হচ্ছেও না। তাই আমি বলছি ঠিক আছে তাহলে চল চলে যাই, দেখি গা দিদির হয়েছে কি না। তা দিদির হলে তাহলে চলে যাব। ও আবার স্যারের বাড়িতে যাবে।
দেখো ওকে আমি বলছি, আরে সোনা, আমার মেয়েটার কিচ্ছু পছন্দ হয়নি। ওর কিন্তু হাসি আসছে না, অনেক কষ্টে কিন্তু হাসিটা দিচ্ছে। ওর মন খুব খারাপ হয়ে গেছে। আজকে টিচার্স ডে পালন করতে স্যারের বাড়িতে যাবে, ওই জন্য তাড়াহুড়া করে ও এখান থেকে দেখো পাশাপাশি দুটো, আমি বললাম না পাশাপাশি দুখানা মল একসাথেই, ওর ওইদিকেও আরেকটা আছে কি সেটা আমি বলতে পারছি না, তবে আছে। এখন আমি বলছি তাহলে বাবা চল তাহলে দিদি যেখানে আছে সেখানেই চলে যাই, গিয়ে দেখি দিদির হলো কি না। তারপর দেখো ঢাক বাজাচ্ছে, দেখো এরা মনে হয় স্বামী স্ত্রী মনে হয়। দেখো দুদিকে দুজন ঢাক বাজাচ্ছে, ঢাক বাজানোর শব্দটা তো দিতে পারবো না, দিলে বেশ ভালো লাগতো। ঢাকের তালে না কি সুন্দর লাগছিল, এত সুন্দর বাজাচ্ছিল না। তারপর আবার সেই শপিং মলেই আবার স্টাইল বাজারেই ঢুকলাম, ঢুকে এবার বলছি তাহলে উপরে চল, বলছি তাহলে উপরটা একটু ঘুরে আসি গিয়ে। দীপিকাকে বলছি চল তাহলে উপরে গিয়ে, উপরে আমরা ফার্স্টে যাইনি, ভেবেছিলাম যাবো না, এবার ওর এবার দেরি হয়ে যাচ্ছে, স্যারের বাড়িতে যাবে, এবার ওই তাড়াহুড়া করছিলাম। এ দেখো সব ধরনের জিনিসপত্র এখানে পাবে, কি ভালো লাগছিল আমার। আমারও ঘুরে ঘুরে এই যাবো, চশমাটা আবার দেখছিল, আবার হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, বলছে মা দেখো আমাকে কেমন লাগছে। যাই হোক চশমাটা পরাতে একটু হাসিটা মুখ দেখা যাচ্ছে। দেখো ওর তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার একবার বলছে নেবো, একবার বলছে নেবো না। তাই এবার দেখি কি করে। তারপর যাই হোক আবার ঘুরে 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 এটা তিনতলার উপরে এসেছি আমরা, তিনতলাটা ঘুরে ঘুরে একটু দেখে নিই, বেশ ভালো লাগছে। এই দেখো ছোট্ট ছোট বাচ্চাদের কি সুন্দর সুন্দর জামা, দেখো আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কীরকম লাগবে আমি জানি না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বেশ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর জামাগুলো ভীষণ ভালো লাগছে, দেখো কি সুন্দর সুন্দর। আর এখানে চয়েসফুল, বেশ বেশ ভালো লাগছে আমার এই মলটা এসে না, আমার খুবই ভালো লাগছে। যে আমার মোট কথা যেটা দেখছি আমার সেটাই মনে চয়েস হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে খালি হাসছে, বলছে মা তোমার যেটা দেখছো সেটাই ভালো লাগছে। বললাম না এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, দেখো কি সুন্দর সুন্দর বক্স টক্স, মানে যা চাইবে তাই পাবে এখানে, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। এদিক সেদিক আমি ঘুরে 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 দেখছিলাম। আর আমার মেয়ে বলছে মা ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও অ্যালাউ নেই। আমি বলছি কিচ্ছু হবে না, চুপ কর। তারপরে আমি আবার এদিক সেদিক একটু তুলে তুলে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে।
তারপর দেখো
কাপগুলো কি সুন্দর ভালো লাগছে, বেশ আমার তো খুবই ভালো লাগছে। অনেকেই মানে শুধু জামা কাপড় কিনতে আসেনি, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কত কিছু লাগে বলো। এই দেখো এখানে পাপোশগুলো বেশ ভালো লাগছিল কিন্তু 99 টাকা করে, খুব সুন্দর লাগছিল। আমি দেখছিলাম কিন্তু আমি কিছুই নিয়ে নিয়ে দেখো মুখটা ঘোমরা করে দাঁড়িয়ে আছে, দেখো আমার খুব বাজে লাগছে ওকে দেখে, খুব কষ্ট লাগছে। কিন্তু কি করবো বলো, এত বড় শপিং মলে তার কিচ্ছু পছন্দ হয়নি, ও নেয়নি বা ও চয়েস করতে পারেনি বা আমরাও পারিনি, কিছু তো একটা নিশ্চয়ই হয়েছে। তারপর যাই হোক আমরা উপর থেকে আবার নিচের দিকে নেমে আসছি। এবার মেয়েকে তো বিল করার জন্য বলে গেলাম, মেয়ে দাঁড়িয়েছিল, এবার দেখি ওর হয়েছে কি না, ওর হলে তাহলে চলে যাব। হচ্ছে না, ও সব বেশ কাছাকাছি এখন গেছে। এবার ওর বিলটা মানে সবে এখন হচ্ছে, 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছে। এই দেখো ছোটো মেয়ে আবার ক্লিপ দেখছিল, তাই আমি বলছি ক্লিপ নিবি? একবার বলছে নেবে, একবার বলছে নেবে না।
ক্লিপগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছিল, কিন্তু যেই দাম শুনেছে বলছে মা এগুলো নেবো না, সেই করে তারপরে আর নিল না, বলে অনেক দাম চাইছে, অনেক বেশি দাম। আমি বলি ঠিক আছে। আর ওইদিকে বিল করছে মেয়ের, আর দেখা আমি এবার তুলে নিয়েছি। আর ছোটো মেয়ে খালি ও খালি বারবার বলছে মা তুমি তুলো না, আমি বলছি কিচ্ছু হবে না।
এই বড় মেয়ে দুটো কুর্তি নিয়েছে। তারপর তো আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। তারপর দেখো আমরা অন্য কিছু খাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু যেহেতু মেয়ে শিক্ষক দিবস পালন করার জন্য স্যারের বাড়িতে যাবে, সেই কারণে আর কিছু খাওয়া হলো না। রেস্টুরেন্টে ঢুকলে পরে দেরি হবে, বলছে মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তারপর যাই হোক আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম নিয়ে তিনজনে আইসক্রিম খাচ্ছি তিনটে, তারপর বাড়ি চলে যাব। বড় মেয়ে বাড়ি ঢুকে যাবো, ও স্যারের বাড়ি চলে যাবে ছোটো মেয়ে।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।